সমাগম সেই গীতার বাণী বারে বারে মনে করিয়ে দেয়, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। এখানে তার ভক্তরা তার নাম গান করছেন, তিনি এ স্থানে উপস্থিত, এ স্থান হয়ে উঠেছে শ্রীক্ষেত্র। আমরা বারে বারেই বলি যে তাকে নিয়ে বাঁচার কথা, তাকে নিয়ে চলার কথা। অবিনদা, আচার্যদেব প্রত্যেকেই বলছেন আমাদের এগিয়ে যাওয়া, বাঁচা বাড়ার লক্ষ্যে একটাই এখন আমাদের কাজ, সেটা হচ্ছে ডিপি ওয়ার্ক। আমার পূর্ববর্তী বক্তারা বারে বারে বলে গেছেন ডিপি ওয়ার্কের কথা। দাদারা করেন, দাদারা সব দিন কাজ করে চলেছেন, কিন্তু এই ডিপি ওয়ার্কে মায়েদের যে অবদান, তারা বাড়ির অন্দরমহল পর্যন্ত পৌঁছে যাচ্ছেন এবং তারা কাজ করছেন, মানুষকে উদ্বুদ্ধ করছেন। যারা বিচ্ছিন্ন হয়ে গেছেন সেই সমস্ত মানুষকে আবার ঠাকুরের আশ্রয়ে ফিরিয়ে নিয়ে আসছেন। আপনারা প্রত্যেকেই জানেন দস্যু রত্নাকরের কথা। দস্যু রত্নাকর তার সংসারের জন্য ডাকাতি করতে বেরোতেন এবং মানুষকে খুন করে, জখম করে তার কাছ থেকে সমস্ত কিছু ছিনতাই করে নিয়ে আসতেন নিজের ঘরের মানুষগুলোর ভরণ পোষণের জন্য। তো একদিন ইন্দ্র যখন ছদ্মবেশে বেরিয়েছেন, বেরিয়ে বলছেন, রত্নাকরের সামনে এসে পৌঁছেছেন, জিজ্ঞাসা করছেন, আচ্ছা আপনি যে এত মানুষ মারেন কার জন্য করেন? আজ্ঞে পরিবারের জন্য। পরিবার আপনার এই পাপের ভাগ নিবে তো? তখন যখন ইন্দ্র এক প্রশ্ন ছুড়ে দেন, তখন রত্নাকর বলছেন, কেন নেবে না? যে স্ত্রী পুত্র বাবা মার জন্য আমি তাদের খাদ্য সংগ্রহের জন্য এই কাজ করি, তারা নিশ্চয়ই আমার এই পাপের ভাগ নিবে। জিজ্ঞাসা করে আসুন তো। দেখলেন যে একে একে কেউ এই পাপের ভাগ নিতে রাজি নয়। তো আচার্যদেব বলছেন, যদি পাপের ভাগ কেউ না নিতে পারে তবে পুণ্যের ভাগ কেমন করে নেওয়া যায়? তো এই পুণ্যের ভাগ আপনার ঘরের একটি ছোট্ট শিশু যদি প্রত্যেকদিন চারটা ফুল তুলে প্রিয় পরমের চরণে দেয়, সে পুণ্য যেমন তার, তেমন আমার বা আপনার পুণ্য। আমরা যখন ডিপি ওয়ার্কে বেরোচ্ছি, বাড়ির প্রত্যেকটি কাজ সেরে দিয়ে যদি পাঁচ দিনে একটা মানুষকে এতটুকু উদ্বুদ্ধ করতে পারি, সে পুণ্য শুধুমাত্র আমার। প্রিয় পরম তা আমার জন্যই ন্যস্ত করে রাখেন, অন্য কারোর জন্য সে পুণ্য ভাগ হতে পারে না। আমরা প্রত্যেকে তাকে নিয়ে চলি। আমার পূর্ববর্তী বক্তা যারা বলে গেলেন, তারা তাদের অনুভূতির কথা বললেন। কেমন অনুভূতি? না তাকে নিয়ে চললে জীবনটা কেমন হতে পারে, কেমন ভাবে তাকে নিয়ে চলা যেতে পারে, সেই অনুভূতির কথা বলতে গিয়ে বারে বারে মনে পড়ে সেসব দিনের কথা। আমরা মাতৃ সম্মেলনে বেরোই, কেউ বলছেন যে আমার সন্তান অসুস্থ, ঠাকুরের চরণে জানিয়েছিলাম, ঠাকুরের চরণে জানাতে তিনি ভালো করেছেন, তাই এই মাতৃ সম্মেলনের আয়োজন করেছি। কেউ বলছেন আমার ব্যবসা, আমার স্বামীর ব্যবসা ডুবে যাচ্ছিল, সেই ব্যবসার উন্নতি হচ্ছে, সেই জন্য আমি আজকে সৎসঙ্গের আয়োজন করেছেন। বলুন তো, আমরা যারা এখানে অনেক মাকে দেখছি, অনেক বাবাদেরকে দেখছি, ছোট্ট একটা শিশু যখন কোলের কাছে এসে আমাদের থাকে, সে যখন কান্না করে, একটা মা জানে যে তাকে কখন আহার দিতে হবে, কখন তাকে ঘুম পাড়াতে হবে, কখন তার পেটে ব্যথা হচ্ছে, ওষুধের প্রয়োজন। ঠাকুরের কাছে বারে বারে শুধু আমরা চাইবো কেন? আমরা আঁচল ফেলে চাই, ঠাকুর আমার মেয়ের বিয়ে যেন হয়, ঠাকুর আমার সন্তান যেন ভালো স্কুলে ভর্তি হয়, ঠাকুর আমার স্বামী যেন ভালোভাবে প্রমোশন হয়। এই আমিত্ব নিয়ে আমাদের বাঁচা, শুধু গিভ অ্যান্ড টেক পলিসিতে বাঁচা। কখনো আমাদের মনে হয় না যে দয়ালের কাছে বলি, I am for the Lord, not for others, I am for the Lord, so for others. আমরা যদি তার শ্রীচরণে গিয়ে আমি তোমার, তুমি আমার, শুধু এই একতরফা নয়, আমি তোমার, এই কথা বলতে পারি, আমাদের জীবন হয়ে ওঠে অনেক ধন্য। আপনারা ভেবে দেখুন নিজের জীবন দিয়ে, আমরা শুধু তার কাছে হাত ফেলিয়েই বসি, কখনো তার হয়ে ওঠার চেষ্টা করি কিনা। আমরা সময় পেলেই দেওঘর চাই। এই সামনে উৎসব গেল, আপনারা গেলেন, আবার আমরা কেউ ছুটি পেলেই চলুন কোথায় যাব, দেওঘর যাব। আপনারা সবাই জানেন প্রতি প্রত্যেকে যে আমরা দেওঘর কেন যাই। তাও একটু বিশেষভাবে আমার নিজের অনুভূতি দিয়ে আমি বলতে চাই, আমরা যাই প্রিয় পরমের সান্নিধ্য লাভ করতে। কিন্তু আমার ঋত্বিক জেঠু যিনি ছিলেন, তিনি বারে বারে কেউ গেলেই জিজ্ঞাসা করতেন, দেওঘর কেন এসেছো? আমরা যখন নিরুত্তর হয়ে দাঁড়িয়ে থাকতাম কি বলবো কি না, তিনি বলতেন চার্জ হওয়ার জন্য। প্রিয় পরমের চরণে দাঁড়িয়ে আমরা চার্জ হব। প্রিয় পরম রেখে গেছেন যে আচার্য প্রথা, পরে পরে সেই আচার্যর কাছ থেকে আমরা চার্জ হতে যাই। আমরা সেখানে যখন গিয়ে উপস্থিত হই, আমরা নিজেদের সন্তানদেরকে নিয়ে ব্যস্ত থাকি, কেউ অসুস্থতা নিয়ে যায়, কেউ মেয়ের বিয়ে ঠিক হয়েছে নিয়ে যায়, কিন্তু তিনি যে কথাগুলো বলেন, একটা মানুষের জন্য যে কথা বলেন তা হাজার মানুষের জন্য লাগে। একদিনের একটা ছোট্ট কথা বলি। আচার্যদেব তখন আচার্যদেব শ্রী শ্রী দাদা ছিলেন একজন অসহায় বৃদ্ধ পিতা, যার ছেলে অসুস্থ, হসপিটালে ভর্তি, কোমায় চলে গেছেন। তো তিনি এসে আচার্যদেবের কাছে নিবেদন করতে তিনি আমাদের সবার প্রিয় বর্তমান আচার্যদেব শ্রী শ্রী বাবাইদার কাছে পাঠালেন, বললেন যা বাবার কাছে গিয়ে জিজ্ঞাসা কর। তো তো বাবাইদার কাছে সেই বাবা যখন গিয়ে উপস্থিত হয়েছেন, তখন সেই বাবাইদা বলছেন যে আপনি ঠাকুরের কাছে গিয়ে বলুন যে আজ্ঞে। বলে সেই বাবা বেরিয়ে যাচ্ছেন ঠাকুরের কাছে নিবেদন করার জন্য। তো ঠাকুরের কাছে নিবেদন করতে যখন যাবেন, আবার আমাদের বর্তমান আচার্যদেব তিনি জিজ্ঞেস করছেন, বলছেন আপনি ঠাকুরের কাছে গিয়ে কি বলবেন? আগে বলবো আমার ছেলে যেন ভালো হয়ে ওঠে, সুস্থ হয়ে ওঠে, সেই আমি। আচার্যদেব বলছেন বলছেন না, আপনি ঠাকুরের কাছে মাথা নষ্ট করে হাঁটু গেড়ে বলবেন, ঠাকুর এ সন্তান আপনার, আপনি যেমনটা ঠিক মনে করবেন তেমনটা ওকে করে তুলুন।
আমাদের এই আমি আমার নিজের জীবনের অনুভূতি দিয়ে বুঝি, এই আমি একটা সময় এমন গিয়েছে যে নিজের এই ইষ্ট প্রসঙ্গ করছি কি আমি নিজে কথা বলতে পারতাম না। হঠাৎ করে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল যে আমি তিন চার মাস কথা বলতে পারিনি। আমার নিজের কর্মজীবন হয়ে উঠেছিল অতিষ্ঠ। এক গ্লাস জল নিতে গেলেও আমাকে ইশারা করে বলতে হতো যে আমি জল খাবো বলে। কিন্তু আমার ঋত্বিক জেঠু, আমার বাবা বারে বারে বলেছেন, ঠাকুরের কাছে কিছু চেয়েও না, হাঁটু গেড়ে বলো, ধৈর্য দাও, সহ্য দাও, আর তুমি আমার সঙ্গে সঙ্গে থাকো। সেই আমার সঙ্গে এক এবং অদ্বিতীয়। আমাদের মতন সংখ্যাতত্ত্বের শূন্যের অনেক গুরুত্ব, কিন্তু আমরা প্রত্যেকেই শূন্য। একজন যদি আমাদের আগে থাকে, তার পিছনে হাজার শূন্য বসিয়ে যায়, সেটা এক হাজার থেকে লাখ থেকে কোটিতে পরিণত হয়। তাই আমাদের ভাববার কিছু নেই, তিনি আছেন সর্বক্ষণ আমাদের সাথে। সেই প্রিয় পরমের একটা কথা বলে আমি শেষ করি, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, যার ভাবনা তিনি ভাববেন, তুমি ভাবো তাকে। প্রিয় পরমের চরণে প্রার্থনা জানাই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।